আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আপনারা যাবেন দ্রুত যোগাযোগ করেন ফুড প্যাকেজিংয়ে। চমৎকার একটি জব এবং হ্যান্ডসাম একটি জব। 1400 প্লাস 200 রিয়াল বেতন হবে, থাকা কোম্পানি খাওয়া নিজ, ডিউটি হবে 10 ঘন্টা, ওভারটাইম থাকলে অবশ্যই সৌদি শ্রম অনুযায়ী পাবেন। এখানে অনেক কোম্পানিতে অনেক লোক নিচ্ছে, প্রায় আমরা পূর্বে 50 জন পাঠাইছিলাম, এখন আরও 50 জন পাঠাবো। যারা যাবেন ফুড প্যাকেজিংয়ে দ্রুত যোগাযোগ করেন। মাত্র 5 লক্ষ টাকা খরচ পড়বে, অগ্রিম কোনো পেমেন্ট নাই। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, 10,500 টাকা মেডিকেল ফি নিজে বহন করতে হবে। মেডিকেল ফিটা হলে পুলিশ কাছ নিস্তানা থেকে এনে জমা দিতে হবে। দেন আমরা অনলাইন করব। অনলাইন মোফা হওয়ার পরে আপনি নিজে চেক করবেন। আর আরেকটি বিষয়, অনেকে বলেন পেমেন্টটা আপনার কি ফাইলের সাথে নেন কিনা। না, আমরা ফাইলের সাথে কোনো পেমেন্ট নেই না, অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আমরা পেমেন্টটা নেব অনলাইন মোফা হওয়ার পর আপনি নিজে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন অনলাইন হয়েছে কিনা। অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট নেব 3 লক্ষ টাকা। ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে জমা দিতে হবে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগে ফ্লাইট হবে। আর দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের উপর ক্লিয়ার করতে হবে। এই হলো ফুড প্যাকেজিং সম্পূর্ণ কাজ আপনার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। যারা ফুড প্যাকেজিংয়ে যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আমাদের ইমো নাম্বার দেওয়া রয়েছে এবং WhatsApp number same number, contact number same number. শুধু পাসপোর্ট ছবি দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। সরাসরি।